ওই কত গেছো?
পনেরোশো পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পনেরোশো দুই হাজার ধরো পনেরোশো ধরো ধরো দুই হাজার
ওই হ্যাঁ? পনেরোশো কস কি? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আড়াইশো টাকা আড়াইশো ওই দুই হাজার দুই হাজার দুই হাজার
হ্যাঁ দুই হাজার
হট্টগোল।
হ্যাঁ
মাছ বেশি দেখে আজকে হট্টগোল।
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 বাইশশো
এই যে হইল এই যে হল মুড়া হল আছে এই যে বড় হল আছে
বাইশশো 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 কত কিছু হ্যাঁ
আর দূর সর সর সর
আজকে হট্টগোল লাগাই দিছে কাকা।
এই তুমি এম করো কে
আইলে গেছে। পয়ালি আইলে হেলাইছে আজকে।
একুশশো টাকা লাগে একুশশো একুশশো আর মাছ রসিদ একুশশো একুশশো রসিদ ওই কত গেছো রে ওই কত গেছো কত গেছো
ভাই সাতশো তাহলে কেমন হয়?
কত গেছো হ্যাঁ পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা
মাছের মেলা মিলছে আজকে।
উনিশশো
উনিশশো উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো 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 বাইশশো
বাইশশো বাইশশো
মাছ দেবো পনেরো কেজি জায়গায়।
টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা এক জানা করে দেন বাইশশো টাকা বাইশশো
এ, হ।
তেইশশো তেইশশো
তেইশশো তেইশশো তেইশশো তেইশশো তেইশশো তেইশশো টাকা জায়গা তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো
চব্বিশ
এটা ডাঙ্গায় ছাড়ার মাছ।
চব্বিশশো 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 টাকা এক জানা করে দেন চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো
হ্যাঁ।
এটা যাবি ওষুধ বানায় জাপান পাঠাবো
সাতাশশো সাতাশশো সাতাশশো
হ্যাঁ।
সাতাশশো টাকা এক জানা করে দেন সাতাইশশো টাকা সাতাইশশো টাকা তেল আর রুমান মিয়া লেখ পঁচিশশো রুমান মিয়া
তিন টান দাও।
এটা পড়বো এটা পড়বো এটা পড়বো
এই যে খানদানি টাকি।
এটা বেছে আমার
আটশো নি?
ওই বারোশো টাকা রে বারোশো হ্যাঁ পনেরোশো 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 টাকা পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা
পনেরোশো মাছ মাছ সতেরোশো আঠারোশো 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 উনিশশো উনিশশো
ব্যাপারীরা চেঁচছে আজকে।
একুশশো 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 টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো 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 দুই কইশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা এক দেড় করে দেন বাইশশো টাকা তেন টান দে আর শাহেদ আলী দুই হাজার তেলেক
যা কুবাই দিতে হলো এটার ভিতরে কলম আমি চলবে না পাইছো সাদা লিনে টান দে
এই আরেক জায়গা।
আর দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
হ্যাঁ দুই হাজার দুই হাজার ছাব্বিশশো ছাব্বিশশো
আড়াইশো আড়াইশো
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ বল কার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
দে দে দে
বল কাহানে দেখাও
পঁয়ত্রিশশো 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 টাকা তিন
টাকি কি তুই বুঝা এই শালার গোড়া কি করো জিগাই
আয় তেত্রিশশো লোক।
দর্শক বিপুল পরিমাণে মাছ আজকে
দেখেন দর্শক আজকে যা ফাইটার কই ফাইটার কই
এই এটা কে খারি
খারি নাই তো আর এটা বানি খারি গু।
এ ডালো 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 ফাইটার কই ফাইটার কই এটি পাঁচটাই কেজি হ্যাঁ এটি পাঁচটাই কেজি।
দুই হাজার টাকা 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 বাইশশো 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 টাকা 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 তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা এই এখানে তেইশশো টাকা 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 চব্বিশশো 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 পঁচিশ হ্যাঁ? পঁচিশশো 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 জায়গা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো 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 টাকা জায়গা সাতাইশশো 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 টাকা ওইটা দেশি সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা জায়গা সাতাইশশো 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 টাকা জায়গা এক সাতাইশশো টাকা দুই সাতাইশশো টাকা তিন।